মুমিনরা মসজিদ নির্মাণ করবে, ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করবে, ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করবে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আর মসজিদ যারা আবাদ করবে, মসজিদ যারা নির্মাণ করবে, ওই সমস্ত মুমিন বান্দাদের আরেকটি বৈশিষ্ট্য হলো, তারা ভালো মন্দে পৃথিবীর সকল সিদ্ধান্তে কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত আর কাউকে ভয় করবে না। সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদের ব্যাপারে, মাদ্রাসার ব্যাপারে, ইমামের ব্যাপারে, মুয়াজ্জিনের ব্যাপারে, ধর্মীয় যে কোনো ব্যাপারে এমন এমন সিদ্ধান্ত গ্রহণ করবে, এলাকার কোন ব্যক্তি কি বলল আমি শুনব না, কোন ধনী ব্যক্তি আমাকে কি বলল আমি শুনব না। ধর্মীয় দৃষ্টিকোণে যদি ইমাম সাহেব অপরাধী হয়ে থাকে, সিদ্ধান্ত নিয়ে ফেলতে হবে। ধর্মীয় দৃষ্টিকোণে মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব অপরাধী না হয়ে থাকে, ওই ধনী ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তিকে দূরে সরিয়ে দিতে হবে। সুবহানাল্লাহ। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। মুমিন ব্যক্তিদের অন্যতম বৈশিষ্ট্য হলো তারা মসজিদ নির্মাণ করবে, ওয়া আকামাস সালাতা, নামাজ কায়েম করবে, ওয়া আতাজ যাকাতা, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আর এমন কাজ যারা করতে পারবে, এমন ভাবে যারা চলতে পারবে, আশাবাদী তারা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, তারা হেদায়ত প্রাপ্ত, সুপথ প্রাপ্ত ব্যক্তিদের, সফল ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান বানা লিল্লাহি মাসজিদান, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহর ঘর নির্মাণ করবে, কাউকে দেখানোর জন্য নয়, লৌকিকতার জন্য নয়, অন্য মসজিদের সাথে প্রতিযোগিতার জন্য নয়। আমাদের সমাজের এই মসজিদটা পৃথিবী বিখ্যাত, দেশ খ্যাত, পাড়া খ্যাত, উপজেলা খ্যাত, জেলা খ্যাত, বিভাগ খ্যাত বলার জন্য নয়, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। উম্মতের মধ্যে, বান্দাদের মধ্যে নারী পুরুষ যে কেউ এই মসজিদ নির্মাণ করার জন্য এক ধূলিকণা সম পরিমাণ অবদান রাখবে, সহযোগিতা করবে, ভালো পরামর্শ দিবে, শ্রম দিবে, ঘাম দিবে, শুধুমাত্র একটি কথা হলেও বলবে, একটি সেকেন্ড হলেও সময় দিবে, প্রতিটা ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। ইমাম থেকে নিয়ে, মুয়াজ্জিন থেকে নিয়ে, সভাপতি থেকে নিয়ে, সেক্রেটারি থেকে নিয়ে, উপদেষ্টা থেকে নিয়ে, সদস্য থেকে নিয়ে, মুসল্লি থেকে নিয়ে, মুহিব্বিন থেকে নিয়ে, পর্দার আড়ালের মা বোন থেকে নিয়ে, যারা এক কণা ধূলি কণা সম পরিমাণও যারা অবদান রাখবে, এক জাররা পরিমাণও যারা অবদান রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার মধ্যে এমন অবদান মসজিদের জন্য যারা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ওই সমস্ত বান্দাদের জন্য এক একটি ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। সর্বনিম্ন জান্নাত যা হবে, আরদুহা কাআরদিস সামা, প্রতিটা নিম্ন থেকে নিম্ন, ছোট থেকে ছোট, একেবারে ক্ষুদ্র জান্নাতের প্রশস্ততা হবে আরদুহা কাআরদিস সামা, তার প্রশস্ততা আসমান জমিনের মতো হবে। সুবহানাল্লাহ। ধনী ব্যক্তি হওয়ার কারণে সফলতা অর্জন করা যাবে না, প্রসিদ্ধির কারণে সফলতা অর্জন করা যাবে না, শুধুমাত্র জ্ঞানের কারণে সফলতা অর্জন করা যাবে না, এইভাবে সৌন্দর্যের কারণে সফলতা অর্জন করা যাবে না, প্রভাবশালী হওয়ার কারণে সফলতা অর্জন করা যাবে না। কিন্তু ওয়াফআলুল খায়রা, আপনার প্রভাব বিস্তার, আপনার ক্ষমতা, আপনার পদ পদবি, আপনার পরিচিতি, আপনার ধন সম্পদ, আপনার জ্ঞান, আপনার শক্তি, আপনার ঘাম, আপনার শ্রম যখন ওয়াফআলুল খায়রা হবে, ভালো কাজের জন্য ব্যবহার হবে, আপনি লাআল্লাকুম তুফলিহুন হয়ে যাবেন, আপনি সফলকাম, সফল ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
জুলুম বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তিকে যেই নিয়ামত দান করেছেন, ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, সৌন্দর্য দিয়েছেন, বাসা দিয়েছেন, টাকা দিয়েছেন, দৌলত দিয়েছেন, চক্ষু দিয়েছেন, হাত দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন আর ওই সমস্ত নিয়ামতগুলো যথাস্থানে ব্যবহার করার জন্য নির্দিষ্ট স্থান কাল পাত্র করে দিয়েছেন। আর ওই স্থান কাল পাত্র ভেদে যদি আল্লাহর ওই নিয়ামতের ব্যবহার করা না হয়, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কিয়ামতের দিন জালেমের কাতারে অন্তর্ভুক্ত করে দিবেন, নাউজুবিল্লাহ। এই জন্য মোনাজাতের মধ্যে বলতে হয়, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া আল্লাহ, ربنا ظلمنا, হে আমাদের রব, ظلمنا, আমাদের উপর আমরা জুলুম করেছি, وأنفسنا, আমাদের এরকম নফসের উপর, প্রাণের উপর জুলুম করেছি, وإن لم تغفر لنا, আপনি যদি ক্ষমা করে না দেন, وترحمنا, আপনি যদি দয়া না করেন, لنكونن من الخاسرين, ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাব, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আসরের মধ্যে বলেন, আসরের কসম খেয়ে বলতেছেন, সময়ের কসম খেয়ে বলতেছেন, والعصر إن الإنسان لفي خسر। সময়ের কসম করে বলতেছেন, পৃথিবীর সকল মানুষ, সকল ইনসান ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, বিপদের মধ্যে আছে, ধ্বংসের মধ্যে আছে। إلا الذين آمنوا وعملوا الصالحات, আর তাদের মধ্যে কেবলমাত্র যারা আমানু, যারা ইমানদার হবে, আমলে সলেহ করবে, সৎ কর্ম করবে, ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের এরকম উপদেশ দিবে, বানিয়ে শোনাবে, ওয়াতাওয়াসাউ বিস সবর, বিপদের মধ্যে সবর করবে, কাউকে ক্ষমতাহীন করেছে সবর করবে, কাউকে এরকম ক্ষমতা দিয়েছে শুকর করবে। ইমানদারের বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটি বৈশিষ্ট্য হলো নিয়ামত পাওয়ার পর শুকর করা, নিয়ামত কমে গেলে সবর করা। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষকে ক্ষতিগ্রস্তের মধ্যে বলার পর যারা আমল সলেহ করবে, সৎ কর্ম করবে, ভালো কাজ করবে, তাদের জন্য সুসংবাদ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং যারা ইমানদার হতে চাইবে, ইমানদার যারা হবে তাদের বৈশিষ্ট্য হলো তারা মসজিদ নির্মাণ করবে, মসজিদ আবাদ করবে, নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, আর তারা যে কোনো বিষয়ে কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত পৃথিবীর কোনো শক্তিকে পরোয়া করবে না। আল্লাহু আকবার।
আপনার টাকা আছে, সম্পদ আছে, প্রভাব আছে, শক্তি আছে, ব্যবহার করেন দ্বীনের জন্য, ইসলামের জন্য। আপনি একজন সমাজের বিচারক, আপনি একজন জেলা প্রশাসক, আপনি একজন রাষ্ট্রপতি, আপনি একজন প্রধানমন্ত্রী, আপনি একজন এরকম এলাকার জনপ্রতিনিধি, আপনি ধর্মের জন্য আপনার সেই প্রভাব, আপনার সেই শক্তি, পদ পদবি ব্যবহার করেন।
عمل سے زندگی بنتی ہے، جنت بھی جہنم بھی، یہاں کی اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری۔
ফিতরাতান জন্মগতভাবে, স্বভাবগতভাবে কবরের মাটি কারো জন্য জান্নাতের টুকরাও হবে না, কবরের মাটি কারো জন্য জাহান্নামের টুকরাও হবে না। ভালো কাজ করলে জান্নাতের অবস্থান হবে, জান্নাতের নাজ নিয়ামত পাওয়া যাবে। অসৎ কাজ করলে, অপকর্ম করলে ওই কবরটা জাহান্নামের গর্তে পরিণত হবে, নাউজুবিল্লাহ। এই ধন দৌলত আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা আমানত। কালকে মারা যাওয়ার পর আপনার সেই ভবন পড়ে থাকবে, এম এ কাশেম সাহেবের সেই প্রতিষ্ঠান পড়ে থাকবে, সেই কক্সবাজারের হোটেলও পড়ে থাকবে, এরকম মামুনি হসপিটালও পড়ে থাকবে, মামুনি কাশেম সাহেব চলে যাবে।
این امانت چند روزه نزد ماست، این امانت چند روزه نزد ماست، در حقیقت مالک هر شیء خدا است.
এই সব কিছু আমাদের জন্য আমানত। এই সব কিছুর আসল মালিক, অধিপতি কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ।